আগামী তেরোই এপ্রিল এবং চোদ্দোই এপ্রিল এই দুটো দিন বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই দুটো দিনে ভগবান শিবের কৃপা পড়বে তিন রাশির উপর। এমনকি এই তিন রাশি হয়ে যেতে পারেন কোটিপতি। কেন এই দুটি দিন গুরুত্বপূর্ণ তা আগে আপনাদের জানিয়ে রাখি। তেরোই এপ্রিল রয়েছে নীল ষষ্ঠী। এই দিন দেবাদিদেব মহাদেবের একটি বিশেষ দিন। এর পাশাপাশি চোদ্দোই এপ্রিল রয়েছে চড়ক। এই দিনও কিন্তু শিবের পুজো করা হয়। কাজেই এই দুটো দিন আপনাকে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। মুখে কোনো কটু কথা প্রয়োগ করা যাবে না। এই দুই দিন আপনাকে পবিত্র অবস্থায় থাকতে হবে। এর পাশাপাশি যারা বাঙালি পরিবারের মায়েরা রয়েছেন তারা সন্তানের জন্য এই দিন কামনা করতে পারেন। আর যাদের সন্তান রয়েছে তারা সন্তানের উন্নতির জন্য অবশ্যই কামনা করুন, বিশেষ করে তেরোই এপ্রিল। আপনাদের জীবনে যা যা সমস্যা রয়েছে তা দেবাদিদেব মহাদেবকে অবশ্যই জানান এবং সেখান থেকে যেন আপনি বেরিয়ে আসতে পারেন তার কৃপা প্রার্থনা করুন, কারণ দেবাদিদেব মহাদেব খুব সামান্যতেই সন্তুষ্ট। এই দিন দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল এবং বেলপত্র অর্পণ করুন। যাদের রাশিচক্রে বিভিন্ন গ্রহদোষ রয়েছে, বিভিন্ন গ্রহের যন্ত্রণায় জর্জরিত, তারা এই দিন অবশ্যই দেবাদিদেব মহাদেবের একশো আটবার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। এই দিন আপনি যদি নিজের নাম ও গোত্র অনুযায়ী গ্রহগত প্রতিকার করতে চান তবে সেটি আপনার জন্য সবচেয়ে উত্তম বলে বিবেচিত হবে, কারণ যে কোনো দিন আপনি যে কোনো প্রতিকার করতে পারেন, কিন্তু যখন বিশেষ দিনে আপনি রেমেডিকে মন্ত্রপুত করবেন তখন তার কার্যকারিতা বহুগুণ বেড়ে যায়। কাজেই আপনার জীবনে কী সমস্যা রয়েছে সেই সমস্যা অনুযায়ী যদি মনে করেন প্রতিকার করতে পারেন। তবে গোচর অনুযায়ী তেরোই এপ্রিল এবং চোদ্দোই এপ্রিল তিন রাশির হাতে আসবে বড় পরিমাণ অর্থ।
এমনকি এই তিন রাশি হয়ে যেতে পারেন কোটিপতি। প্রথম যে রাশির নাম জানাবো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ধন উপার্জনের রাস্তা পরিষ্কার হয়ে যাবে। বহু পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। প্রেম জীবনে সফলতা আসবে। বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে। এছাড়াও সন্তানজনিত কোনো যদি সমস্যা থাকে সেখান থেকে পরিত্রাণ পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। এর পাশাপাশি কোনো না কোনো মাধ্যম থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হবে আপনার জীবনে। যারা উচ্চশিক্ষা করছেন বা যারা গবেষণা করছেন তাদের জন্য এই দুই দিন খুবই শুভ। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। দেবাদিদেব শিবের কৃপা পড়বে আপনার উপর। এই দুই দিন জীবনসাথীর কাছ থেকে আপনি পূর্ণ সহযোগিতা পাবেন। যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পেতে চলেছেন আপনি। ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। কোথাও না কোথাও থেকে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। যারা ব্যবসা করছেন ব্যবসাতে ইনকাম বাড়বে। যারা চাকরি করছেন চাকরিতে অর্থ উপার্জনের রাস্তা তৈরি হয়ে যাবে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর ভগবানের শিবের কৃপা বর্ষিত হতে চলেছে। এই দুই দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের শুভ যোগাযোগ আসবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ গড়ে উঠবে। ভাইয়ের সাথে যে দীর্ঘদিনের সম্পর্কে শত্রুতা ছিল সেই সম্পর্কে শত্রুতার ইতি পড়বে। সম্পত্তিগত বিবাদ মিটে যাবে। এমনকি আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এছাড়াও কোথাও না কোথাও থেকে দেখবেন আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসছে। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন অথবা কুষ্টি বানাবেন, তারা নিচের দেওয়া বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপেই আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে, কিভাবে বুকিং করবেন, কত পারিশ্রমিক দিতে হবে, সমস্ত কিছু। ধন্যবাদ।